আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এক নতুন ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আমরা দেখব বিকাশের রিওয়ার্ড ব্যবহার করে কিভাবে ক্যাশব্যাক পাওয়া যায়। তো আপনারা বিকাশের পয়েন্ট ব্যবহার করে রিওয়ার্ডের মাধ্যমে পঞ্চাশ টাকা, সত্তর টাকা বা তারও বেশি একশো টাকার মতো ক্যাশব্যাক পাবেন খুব সহজেই। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার পরে বন্ধুরা একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পূর্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনারা আপনাদের বিকাশের অ্যাপের ভিতরে লগ ইন করে নেবেন। তো আমি আমার বিকাশ অ্যাপটির ভিতরে লগ ইন করে নিচ্ছি। তো আমি আমার বিকাশ অ্যাপটি ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে আপনারা পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করতে পারবেন। আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এখানে লগ ইন করে নিচ্ছি। তো আপনারা যদি আপনাদের ফিঙ্গারপ্রিন্ট না দেওয়া থাকে তাহলে পাসওয়ার্ড দিয়েই এখানে লগ ইন করে নেবেন। আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করে নিলাম। এরপরে যে উপরে বিকাশের যে রিঅর্ডার অপশানটি আছে এটির উপরে ক্লিক করে আপনারা আপনাদের অফারগুলো দেখে নেবেন। এখানে তিনটে অফার থাকে। তো আমার এখানে তিনটে অফার আছে। আমি এখানে দুশো টাকা তার বা তার বেশি রিচার্জ করলে পাবো ষাট টাকা পাঁচশো পয়েন্ট দিয়ে, বা আর আর পাঁচশো বা তার বেশি পে বিল করলে পাবো হলো সত্তর টাকা, আর পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্ট করলে পাবো হচ্ছে আশি টাকা। এই যে সব দেখুন অপশানগুলোতে ক্লিক করে আপনারা এই অফারগুলো অবশ্যই দেখে নেবেন। তো আমি একটি বিল পেমেন্ট করব। পেমেন্ট করে এখান থেকে পাঁচশো টাকা পাঁচশো টাকা পেমেন্ট করে যে আশি টাকার যে অফারটি আছে এই অফারটি এখান থেকে নেব। তো আমি সবার নিচে যে অপশানটি আছে এটির উপরে ক্লিক করে আমি আমার অফারটি প্রথমে এখান থেকে নিয়ে নেব। বন্ধুরা, আগেই আপনারা অফারটি নিয়ে নেবেন, তারপরে রিচার্জ বা পেমেন্টের যে অপশানটি আছে কাজটি আছে এটি করবেন। তো আমি এখানে ক্লিক করে আমার যে অফারটি আছে সেটি নিয়ে নিচ্ছি। যে এখানে হ্যাঁ বাটন আছে এখানে ক্লিক করে এখান থেকে ঠিক আছে এটির উপরে ক্লিক করে দিলাম। আমাকে অভিনন্দন জানিয়েছে। এখন আমি যদি এই পাঁচশো টাকা পেমেন্ট করি বা তার বেশি পেমেন্ট করি তাহলে আশি টাকা পেয়ে যাব। আর এই অফারটি যদি আপনারা একবার নিয়ে নেন তাহলে আর দ্বিতীয়বার নিতে পারবেন না। এই যে আমি এটি নিয়ে নিয়েছি, এই জন্য আমার এটি আর নিতে পারবো না। তো এটি আপনারা নেওয়ার পর অবশ্যই তিরিশ দিনের মধ্যে আপনারা আপনাদের যে অফারটি নেবেন এই কাজটি করতে হবে। আমি যে অফারটি নিয়েছি এটি আমাকে তিরিশ দিন সময় দিবে। তো তিরিশ দিন সময়ের ভিতরে এই কাজটি আপনাকে সম্পন্ন করে দিতে হবে, তা না হলে কিন্তু আপনি এই অফারটি কাজে লাগাতে পারবেন না বা আপনি এই ক্যাশব্যাকটি পাবেন না। তো আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর আমরা এখন এই যে পাঁচশো টাকার যে অফারটি নিয়েছি পাঁচশো টাকা পেমেন্ট করার, আমরা এখন পাঁচশো টাকা পেমেন্ট করব। পাঁচশো টাকা পেমেন্ট করার পর আমরা কাঙ্ক্ষিত অফারটি পেয়ে যাব বা আশি টাকা ক্যাশব্যাক পেয়ে যাব। তো আমি একটি নাম্বারে পাঁচশো টাকা এখন পেমেন্ট করব। তো আবারও আমি চলে গেলাম আমার বিকাশ অ্যাকাউন্টে, এখানে লগ ইন করে এখন আমি পাঁচশো টাকা পেমেন্ট করব। তো আপনারাও এভাবে যদি পেমেন্টের নাম্বার থাকে তাহলে পেমেন্ট করে এটি নিয়ে নিতে পারবেন। যদি পেমেন্ট না থাকে তাহলে অবশ্যই রিচার্জ করে বা পে বিল করে আপনারা আপনাদের অফারটি বুঝে নেবেন। তো এখন আমি পাঁচশো টাকা পেমেন্ট করবো, এই জন্য আমি আবার আমার অ্যাপসের ভিতরে ঢুকে আমি প্রথমে আমার ব্যালেন্সটাকে চেক করে নেব। আমি আমার ব্যালেন্সটাকে চেক করে নিলাম। চেক করার পর এখন আমি পাঁচশো টাকা পেমেন্ট করব। তো আপনাদের যদি পেমেন্টের অপশান না থাকে তাহলে রিচার্জ করে বা বিল পে করে আপনারা আপনাদের পেমেন্টটি বুঝে নেবেন। তো আমি যেখানে আমার একটা স্কোয়ার কোড আছে এটি স্ক্যান করে পাঁচশো টাকা পেমেন্ট করব। এখানে আমি টাকার অ্যামাউন্টটা দিয়ে দেব। আমি যে টাকাটা পেমেন্ট করতে চাচ্ছি সেই টাকাটা এখানে দিয়ে দেবো। আমি পাঁচশো টাকা পেমেন্ট করব, আপনারা চাইলে তার বেশিও পেমেন্ট করতে পারেন। আমি এখানে পাঁচশো টাকায় পেমেন্ট করতেছি। পাঁচশো টাকা পেমেন্ট দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি আমার পিনকোডটি দিয়ে দেবো। পিনকোডটি দেওয়া হয়ে গেছে। তো পিনকোডটি দিয়ে আমি নিচে যে ট্যাপ ট্যাব অপশনটিতে চেপে ধরে রাখবো। এখন আমার পেমেন্টটি হয়ে যাবে। পেমেন্টটি হয়ে যাওয়ার সাথে সাথে আমি আমার আশি টাকার যে ক্যাশব্যাকের অফারটি আছে এটি পেয়ে যাব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার উপরে মেসেজটি চলে এসেছে, আমি আশি টাকা ক্যাশব্যাক পেয়ে গেছি। তো আমি যদি আপনাদেরকে মেসেজটি একটু ভিউ করে দেখাই, এখন আমি এই যে এখানে ভিউ অপশান আছে, ভিউ অপশানে যদি আপনাদের ক্লিক করে দেখাই, যে দেখেন আমার আশি টাকা ক্যাশব্যাক চলে এসেছে। তো এভাবে করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত অফারটি ব্যবহার করে ক্যাশব্যাক নিতে পারবেন। তো আমি আমার ক্যাশব্যাক নিয়ে নিয়েছি, অবশ্যই আপনিও পাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।